ইসলাম চৌধুরীর প্রথম পুত্র মোহাম্মদ রাজন ভূঁইয়ার সাথে মিরপুর অধিবাসী মোহাম্মদ রায়হান তালুকদারের প্রথম কন্যা সামিহা বুলার সাথে 50 লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া বিবাহ সম্পন্ন করা হইতেছে। বলুন কবুল।
বুলা আপু, আমাকে চিনতে পেরেছেন? ওই যে উদয়নে আমরা একসাথে ছিলাম। আপু, আপনি আমার থেকে এক ক্লাস সিনিয়র ছিলেন, আমি আপনার এক ক্লাস জুনিয়র ছিলাম তখন, মনে আছে?
ও হ্যাঁ, কি অবস্থা? এখানে ভর্তি হয়েছো?
আপনি আমাকে চিনতে পারেননি। যদি আপনি আমাকে আজকে চিনতে পারতেন তাহলে এখনই কষে একটা চড় মারতেন। আমি রুমেল, সবার সামনে আপনার ক্লাসে যে ছেলেটা আপনাকে I love you বলেছিল, মনে আছে? ওইটাই আমি। আর আপনার ফ্রেন্ডগুলো, ইস, আমাকে যে কি মারলো ওই দিন, এবার মনে পড়েছে?
ভালো থেকো।
বলুন কবুল। আস্তাগফিরুল্লাহ।
আরে আমি তো আপনাকে ফোন দিচ্ছি, আপনি আমাকে ফোনটা তো ধরবেন।
তুমি আমার বাসার সামনে কি করতেছো?
তাহলে আপনি ফোন ধরেন না আমার,
What the hell?
আমি আপনাকে কতবার ফোন করছি, আপনি একটা ফোনটা চেক করেন। একটা মানুষ কত অ্যাভয়েড করতে পারে একটা মানুষকে, আপনি একটু বলেন আমাকে। আপনি জাস্ট একটা টেক্সটের রিপ্লাই দেন, আমার তো কোনো একটু না, আমি তো আপনাকে বলতে চাচ্ছি যে আপনি একটু আমার কমিউনিকেট করেন, আমাকে একটা জায়গা
আস্তে আস্তে কথা। আশ্চর্য! এই এলাকা আমার জন্ম, আমি জন্মের পর থেকে প্রত্যেকটা মানুষ আমাকে চিনে। ফোন ধরেন না, SMS উত্তর দেন না, মানে আমি কি আজই আমার কোনো কাজ নেই? আমি কেন ফোন ধরি না?
আমি
তুমি বাসার সামনে কেন আসো? তুমি কি রাস্তার ছেলে, ছ্যাস্তার ছেলে? শোনো, আমার বিয়ে ঠিক হয়েছে। I hope you understand আমি কেন ফোন ধরি না।
আপনি কি আমার জন্য একটু ওয়েট করবেন?
It's not possible.
আচ্ছা, it's okay.
তোমাকে একটা প্রশ্ন করলে সত্যি উত্তর দেবে? তুমি কি আমাকে সত্যি ভালোবাসো?
আমি মিথ্যা বলি না।
আপু, বর তো চলে গেছে।
হ্যালো, কবুল বলার ঠিক আগ মুহূর্তে কি যেন হলো, ভেতর থেকে গাটা গুলিয়ে উঠলো। আমি তাদের উপর উঠলাম। ছেলের পক্ষ না কি যেন ভেবেছে আল্লাহ জানে, ওরা চলে গেছে। এই ছেলাই, তোমার MBA কবে শেষ হবে?